মহান বিজয় দিবসের ছুটি সহ আরও বেশ কিছু কারণে বিশ্বের অন্যতম বড় সমুদ্র সৈকত কক্সবাজার এখন মুখরিত পর্যটকের ভিড়ে। ২ লাখের বেশি পর্যটকের আগমনে তিল ধারণের ঠাঁই নেই ৩ কিলোমিটার এলাকা জুড়ে সাগর তীরে। হোটেল মোটেলগুলোতে উপচে পড়া ভিড়। আব্দুল আজিজের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে এখন কোলাহলে পরিপূর্ণ। সাপ্তাহিক ছুটিসহ টানা ৪ দিনের ছুটিতে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের মিলনস্থল হয়ে উঠেছে সাগর তীর। একদিকে বিজয় দিবস উদযাপনের আবেগ, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বার্ষিক পরীক্ষা শেষ, আর তার সঙ্গে যোগ হয়েছে 31st নাইটের হাতছানি। শীতের কুয়াশার চাদরে পর্যটন নগরীতে বিরাজ করছে ভিন্ন আমেজ।
কর্মজীবনের পরে একটা ছুটি পাওয়া, শীতের ছুটি পাওয়া ভালোই লাগছে, খারাপ না।
ঘোড়ায় চড়েছি, সমুদ্রে স্নান করেছি, অনেক মজাই হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আনন্দ করতে একটু ব্যাঘাত হয়েছে, এমনিতে কোনো অসঙ্গতি চোখে পড়ে নাই।
ওয়াটার বাইক বা ঘোড়ায় চড়ে সমুদ্র দর্শন কিংবা ছবি তুলে সময় পার। পর্যটক বাড়ায় বেড়েছে বিচ কেন্দ্রিক ক্ষুদ্র ব্যবসায়ীদের আয় রোজগার।
আশা করি সামনের দিনগুলোতে আরও পর্যটকের সমাগম বাড়বে। তো পর্যটকদের নিরাপত্তার সাথে জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ, জেলা পুলিশ এবং ব্যবসায়ী যারা নেতৃবৃন্দ আছে আমরা সচেষ্ট রয়েছি।
এদিকে হোটেল মোটেলের রুমগুলো পূর্ণ কানায় কানায়। এবার আয় ছাড়াবে শত কোটি টাকারও বেশি, এমন আশা সংশ্লিষ্টদের।
বেচা কিনা ভালো আছে। সামনের 4 তারিখের পর যে একটা আমরা ঘাটতি গেছে ব্যবসার, ওইটা মোটামুটি আমরা সারায় উঠতে পারছি।
পর্যটক এখনো আসতেছে, আর অতীতে যেগুলো ক্ষতি হয়েছে এগুলো মোটামুটি এইভাবে ব্যবসা বাণিজ্য চললে মানে পোষায় উঠতে পারবো।
দিন রাত 24 ঘন্টা প্রায় আমাদের একই রকমের বেচা কিনা হচ্ছে।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পর্যটকদের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী নিয়েছে বাড়তি প্রস্তুতি।
টুরিস্ট পুলিশ বিশেষ করে জেলা পুলিশের সাথে সমন্বয় করে আমরা 2-3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা করেছি। মাঠে আমরা সর্বক্ষণ আছি। আমাদের যে ইরেগুলার পেট্রোলিং সিস্টেম, স্থির পিকেট, এগুলি আমরা বাড়িয়েছি।
দীর্ঘদিন পর চেনারূপে ফিরেছে কক্সবাজার। ভ্রমণ অভিজ্ঞতা স্বাচ্ছন্দ্যের হলে দেশি বিদেশি পর্যটকরা যে এখানে আরও বেশি আকৃষ্ট হবেন তা বলাই বাহুল্য। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.